Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে মধুময় পদ্যগীতার একাদশ অধ্যায়ের সারাংশ, অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগ। তবে শোনো, ভগবান শ্রীকৃষ্ণ প্রমুখাত অসংখ্য বিভূতির বর্ণনা শ্রবণ করিয়া অর্জুনের মনে আকুল আগ্রহের উদ্বেগ হইল। তখন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখিবার জন্য উদ্গ্রীব হইয়া পড়িলেন। অর্জুনের আকুল আগ্রহে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখাইবার জন্য তাহাকে দিব্যচক্ষু দান করিলেন। শ্রীকৃষ্ণের অনুগ্রহে অর্জুন দেখিলেন যে বিরাট জগৎ সংসার বিলীন হইয়া গিয়াছে এবং তাহার পরিবর্তে শত শত সূর্যের তেজ সমগ্র মহাশূন্যকে ঘিরিয়া এক বিরাট মূর্তি দাঁড়াইয়া আছে। তিনি সেই বিরাট মূর্তির মধ্যে স্বর্গ হইতে মর্ত্য পর্যন্ত সমুদয় সৃষ্টি এর সঙ্গে জড় অবস্থায় দেখিতে পাইলেন। এই বিশ্বরূপ প্রদর্শনের অগ্রে পর্যন্ত অর্জুনের মনের মধ্যে ক্ষীণতম যে সন্দেহ ছিল, এই বিশ্বরূপ প্রত্যক্ষভাবে দর্শন করার পর তাহার মন হইতে সমুদয় সংশয় বিদূরিত হইল, তাহার সর্বদেহ রোমাঞ্চিত হইয়া উঠিল। তখন তিনি নতজানু হইয়া ভক্তিপূর্বক কহিলেন, হে কেশব, হে পুরুষোত্তম, আমি তোমার দেহের মধ্যে দেখিতেছি দেববৃন্দ, যক্ষ, রক্ষ, ঋষি, মানব, পশু পক্ষী সমস্তই বিদ্যমান। আরও দেখিতে পাইলেন তাহার দেহে সংখ্যাতীত বাহু ও চরণ, অসংখ্য নেত্র, তাহার বিরাট মুখগহ্বরে ঝুলিতেছে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, কুরুক্ষেত্রের যত সব মহারথীগণ। জ্বলন্ত বহ্নি শিখার মতো শত শত শিখা তাহার মুখগহ্বর হইতে বহির্গত হইতেছে। যেমন পৃথিবীর সমুদয় নদ নদী মহাসাগরের দিকে প্রবাহিত হয়, সেইরূপ কুরুক্ষেত্রের সমুদয় বীরমণ্ডলী জ্বলন্ত শিখার দিকে ছুটিয়া যাইতেছিল। পতঙ্গ যেমন মৃত্যুর জন্য অগ্নিতে ঝাঁপাইয়া পড়ে, সেইরূপ তাহার মুখের বহ্নিমান অগ্নিতে লোক সকল পতঙ্গের মতো ঝাঁপাইয়া পড়িতেছিল। তাহার উদগ্র তেজে সমুদয় সৃষ্টি জ্বলিয়া যাইতেছিল। এই সকল দেখিয়া ভয়ে অর্জুনের সর্বকলের কম্পিত হইতে লাগিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, এই ভয়ঙ্কর মূর্তিতে আমি সৃষ্টি ধ্বংস করি। আত্মীয় স্বজন বিনাশের দুর্ভাবনায় তুমি অস্ত্রত্যাগ করিলেও শ্রী ভগবান তাহাদের বধের আয়োজন করিয়া রাখিয়াছেন। অর্জুন মাত্র নিমিত্তের কারণ হইবেন। ভগবানের কথায় অর্জুনের সকল ভ্রান্তির অপনোদন হইল। তখন অর্জুন ভাবিলেন, এতদিন বন্ধু ও মানব বলিয়া যাহাকে মনে প্রাণে জানিতেন তিনি শ্রী ভগবান কৃপাবশে যা তাহাদের সহায় হইয়াছেন। এইবার অর্জুন নতজানু হইয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে দীনবন্ধু, হে প্রভু, বন্ধুজ্ঞানে সখাজ্ঞানে ভ্রম সহকারে তোমাকে কতই না অন্যায় বাক্য প্রয়োগ করিয়াছি। এখন আমি আমার ভুল বুঝিয়াছি, তুমি আমার সকল অপরাধ মার্জনা করো। আজ আমি ভ্রান্তিমুক্ত। পিতা যেমন পুত্রের অপরাধ মার্জনা করেন, বন্ধু যেরূপ বন্ধুর অপরাধ ক্ষমা করেন, সেইরূপ ভগবান যেন অর্জুনকে মার্জনা করেন।
অর্জুন শ্রী ভগবানের ভীষণ মূর্তির স্থলে তাহার মধুর শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী মূর্তি দেখিতে ইচ্ছা করিলেন। তখন ভগবান নারায়ণ মধুর মূর্তিতে অর্জুনের সম্মুখে আবির্ভাব হইলেন। অর্জুনের সকল সংশয়, সকল দুশ্চিন্তা দূর হইয়া গেল। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, যাহারা তাহাকে ভালোবাসিয়া মনে প্রাণে আত্মসমর্পণ করে, তিনি তাহাদিগকে এই মধুর রূপে দেখা দিয়া থাকেন।